দর্শক, ঠিক এই মুহূর্তে রয়েছি কক্সবাজার শুটকিপল্লী এলাকায় এবং যেখানটি এতে প্রচুর পরিমাণ শুটকি বিদেশে রপ্তানি করা হয়। বাংলাদেশের জনগণের এইটি পার্সেন্ট মানুষ কিন্তু মৎস্যজীবী এই কক্সবাজার এলাকায় এবং সেই কক্সবাজারের শুটকিপল্লীতে আমরা একটু দেখাতে চাই এই বিস্তীর্ণ এলাকা জুড়ে শুটকিপল্লী, যেখানে মোস্তাকপাড়া এবং নাজিরহাট টেক বলা হয় সেই এলাকায়, এবং এই জায়গাগুলোতে শুটকি শুকাচ্ছে এবং আমরা, আমরা ইতিমধ্যে শুটকি দেখতে পাচ্ছি। এবং পাশাপাশি এই বিস্তীর্ণ এলাকাটাতে প্রচুর কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, বিশেষ করে মৎস্যজীবী পরিবারে। আমরা আজকে এসেছি এখানে ঘোরার জন্য এবং এই মৎস্য নিয়ে কক্সবাজারের প্রতিবেদন করার জন্য। এবং ঠিক আমি যদি বলি যে এখানকার মানুষরা সকাল থেকে কিন্তু শুটকি রোদে দেওয়া শুরু করে এবং সন্ধ্যাবেলা আগে হওয়ার আগেই সরিয়ে ফেলেন। কিন্তু এর মধ্যে কিন্তু প্রাকৃতিক দুর্যোগ অনেক সময় অ্যাটাক করে থাকে, বিশেষ করে এই মৎস্যপল্লীতে বা শুটকিপল্লীতে যখন রোদ বৃষ্টি আসে, বাদল হয়, তখন কিন্তু অনেক ধরনের অসুবিধার মধ্যে পড়তে হয়। তো দর্শক, আমরা আবারও পরবর্তীতে শুটকিপল্লী নিয়ে আপনাদের বিস্তারিত জানাবো। তবে আজকে ছিল একটি প্রথম পর্ব। বাংলাদেশের কক্সবাজার শুটকিপল্লী থেকে Emakash।